আজ ছয় জুন, জানেন তো আজকের দিনটা খুবই মজার ও গুরুত্বপূর্ণ। Apple sauce cake day, healthy আর টেস্টি। আর ডোনাট ডে, একটার বেশি খাবেন না কিন্তু। Fish and chips day, British classic. Higher education day, জ্ঞানই শক্তি। আর আজ ওয়ার্ল্ড গ্রিন রুফ ডে। উনিশশো চুয়াল্লিশ সালে আজই ছিল ডি ডে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘোরানো দিন। আজ জন্মদিন গায়িকা নেহা কক্করের। এই ছিল ছয় জুনের Darpan. লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।